হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব বাটা মাছ দিয়ে আলু বেগুনের ঝোল। তো সকাল সকাল আলু বেগুন কুটে নিয়েছি, মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এখন একটা কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে মাছগুলো লেগে না যায়। তো তেলটা ভালো করে ঘুরিয়ে দেব। তো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের রান্না শিখাই না, আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে দিই। জাস্ট আমি যা রান্না করি তাই তোমাদের সাথে শেয়ার করি। আমরা গ্রামের মানুষ, হয়তো কথায় বা কাজে কোনো ভুল থাকতে পারে, তোমরা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখো। তো আমার মাছগুলো একে একে ভাজা হয়ে গেছে। তো আমি মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব, সেজন্য আমি আর একবার উল্টিয়ে দিচ্ছি। তো এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এক এক করে সবগুলো মাছই তুলে নেব। আমি এখন এই কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমার আরও কিছু মাছ ছিল, সেই মাছগুলো আমি ভেজে নেব। এখন আমি এই কড়ার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা, পেঁয়াজটাকে আমি ভালো করে তেলের মধ্যে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। দিয়ে দিচ্ছি একটু জিরা বাটা, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদের ফাঁকি, দিয়ে দেবো মরিচের গুঁড়া পরিমাণ মতন। মশলাটা ভালো করে কষিয়ে পরিমাণ মতন পানি দিয়ে দিব। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো ধুয়ে রাখা সেই সবজিগুলো। এই মশলার সাথে আমি সবজিগুলো ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আমি কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। আমার তরকারিটা কষানো হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতন ঝোলের পানি দিয়ে দেব। তো বন্ধুরা, আমার তরকারিটা অলরেডি বলক এসে গেছে। তো আমি এর মধ্যে তো আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। দিয়ে দেব সব ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আমার তরকারিটা হয়ে গেছে। তো আমি একটা ডিশের মধ্যে নামিয়ে নেব। তো বন্ধুরা, ফাইনালি আমার তরকারির লুকটা এমন হয়েছে। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের পাশে রেখো এবং আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।